কেক আমরা খেতে পছন্দ করি না এরকম মানুষ খুব কমই আছি। সামনেই ক্রিসমাস, আর কেক হবে না সেটা হয় নাকি? তাহলে সকলকে আগাম ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করা যাক আজকের পারফেক্ট ফ্রুট কেকের রেসিপি, তাও আবার ডিম ছাড়া। শুরুতেই যেটা করতে হবে সেটা হলো বেশ কিছু ড্রাই ফ্রুটসকে আমাদের অরেঞ্জ জুসে সোক করতে হবে বা ভিজিয়ে রাখতে হবে। ট্র্যাডিশনাল fruit cake বানানোর সময় যদিও এই ড্রাই ফ্রুটসগুলোকে রামেতে সোক করানো হয়, যা বাচ্চাদের জন্য খুব একটা স্বাস্থ্যকর নয়, তাই আমরা রামের পরিবর্তে অরেঞ্জ জুসে সোক করবো এই ড্রাই ফ্রুটগুলোকে। এখানে আমি একটা বাটিতে এক মুঠো কালো কিশমিশ, বেশ কিছুটা টুটি ফুটি, এক মুঠো ব্লুবেরি, এক মুঠো ক্যানবেরি আর এক মুঠো রেগুলার আঙুর দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটা টেট্রা প্যাক অরেঞ্জ জুস নিয়ে এই ড্রাই ফ্রুটসগুলো যাতে ভালো করে ডুবে যায় ততটা অরেঞ্জ জুস দিয়ে 24 ঘন্টা আমরা সোক করে নেব বা ভিজিয়ে রাখব। এখানে কিন্তু আমাদের ফ্রেশ অরেঞ্জ জুস ইউজ করলে চলবে না, এই টেট্রা প্যাকই ইউজ করতে হবে। এবার ফ্রুট কেকের যে ডার্ক কালারটা আসে ব্ল্যাক জ্যাক থেকে, সেই ব্ল্যাক জ্যাকটা বানিয়ে নিই চলো। এই ব্ল্যাক জ্যাক বানানোর জন্য কিছুই নয়, আমাদের একটা ফ্রাইং প্যান নিয়ে সেটাকে প্রথমে একটু গরম করে নিতে হবে। তারপর প্যান গরম হলে দিয়ে দিতে হবে আমাদের 1/4 কাপ চিনি। আচ্ছা, এখানে আমাদের মাথায় রাখতে হবে চিনি যতক্ষণ না নিচে থেকে গলে যাচ্ছে ততক্ষণ আমাদের খুন্তি চালালে চলবে না। চিনি অল্প ক্যারামেলাইজড হয়ে গেলে চিনি যতটা দিয়েছিলাম ততটা সমপরিমাণ গুড় দিয়ে দেব। ভালো করে মিশিয়ে চিনি ও গুড় গলিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে লালচে কালো রং আসা পর্যন্ত এটা অনবরত নাড়তে থাকব। আমাদের পছন্দের রং যখন চলে আসবে তখন গ্যাসটাকে অফ করে এটাকে ঠান্ডা করে নেব। তারপর এর মধ্যে 1 কাপ জল দিয়ে আবারও ফ্লেম অন করে কন্টিনিউয়াসলি নাড়তে থাকব যতক্ষণ না একটা চাটনির মতো ঘন মিশ্রণ হচ্ছে ঠিক ততক্ষণ। তবে এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে, সেই বুঝে আমাদের কড়াই থেকে নামিয়ে নিতে হবে। আমাদের ব্ল্যাক জ্যাক তাহলে রেডি। এবার এটাকে সাইড করে রেখে দিলাম পরে ইউজ করার জন্য।
এরপর আমাদের একটা ওয়েট মিশ্রণ বানাতে হবে। তার জন্য ফ্রাইং প্যানে 75 ml orange juice নিয়ে নিলাম। এর মধ্যেই অ্যাড করলাম 100 গ্রাম বাটার ও 1 চা চামচ চিনি। তারপর যে ব্ল্যাক জ্যাকটা বানিয়ে রেখেছিলাম সেই ব্ল্যাক জ্যাকটাও দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে সবকটাকে গলিয়ে নিয়ে ফ্লেম অফ করে আবারও ঠান্ডা হতে দিলাম। ততক্ষণে ড্রাই ফ্রুটসগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া যাক। যে অরেঞ্জ জুসে ড্রাই ফ্রুটসগুলো সোক করা ছিল সেই জুসটা ফেলে না দিয়ে রেখে দেবো পরে ইউজ করার জন্য। ড্রাই ফ্রুটসগুলো দেখতেই পাচ্ছ ফুলে গেছে আগের থেকে। ফ্রাইং প্যানে বানানো মিশ্রণটাতে এবার আমরা মিশিয়ে দিলাম সোক করা ড্রাই ফ্রুটস ও হাফ কাপ কনডেন্স মিল্ক। তাহলে ওয়েট মিশ্রণও আমাদের রেডি হয়ে গেল। এবার আসি ড্রাই মিশ্রণে। আমি এখানে একটা পাত্রে চেলে রাখা 1 কাপ বা 140 গ্রাম ময়দা নিয়েছি। এর ওপর একটা ছাঁকনি রেখে একে একে দিয়ে দেব আদা গুঁড়ো হাফ চা চামচ, এলাচ গুঁড়ো হাফ চা চামচ, লবঙ্গ গুঁড়ো 1/4 চামচ, দারচিনি গুঁড়ো হাফ চা চামচ। সব ভালো করে ছাঁকনির সাহায্যে চেলে ময়দার মধ্যে দিয়ে দিলাম। এছাড়াও দিতে হবে আমাদের 1/4 চামচ জায়ফল গুঁড়ো ও 1/4 চামচ নুন। সমস্ত ড্রাই মিশ্রণ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে পুরো ওয়েট মিশ্রণটাই মানে ড্রাই ফ্রুটসের মিশ্রণটাই দিয়ে দিলাম। আর দিলাম কুচানো আমন্ড ও কাজু বাদাম এক মুঠো।
মিশ্রণটা আরেকটু পাতলা করে নেবার জন্য ড্রাই ফ্রুট সোক করা অরেঞ্জ জুসটা অল্প অল্প করে দিতে থাকবো। আমি এখানে মোট 4 থেকে 5 টেবিল চামচ জুস অ্যাড করেছি। ব্যাটারটা আমাদের খুব পাতলাও না, আবার খুব ঘনও না, এরকম রাখতে হবে। আমি এখানে একটা 7.5 ইঞ্চি রাউন্ড কেক মোল্ড নিয়েছি। মোল্ডটাতে ভালো করে অয়েল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে দিলাম সব দিকে। বাটার পেপারের ওপরেও আবারও একটু অয়েল ব্রাশ করে দিলাম। এখন কেকের ব্যাটারটা মোল্ডে ঢালার আগে এর মধ্যে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, একটা গোটা কমলা লেবুর জেস্ট, বেকিং পাউডার হাফ চা চামচ আর বেকিং সোডা 1/4 চামচ দিয়ে এর ঠিক ওপরেই দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ ভিনিগার। আর এগুলো কেক মোল্ড রেডি হয়ে যাবার পরই আমাদের দিয়ে দিতে হবে। এখন তাহলে সব ভালো করে মিশিয়ে নিয়ে কেক মোল্ডে ট্রান্সফার করে দেওয়া যাক। তারপর একটু ঠুকে ব্যাটারটাকে ভালো করে কেক মোল্ডে সেট করে নিতে হবে, যাতে ভিতরে কোনো এয়ার বাবলস তৈরি না হতে পারে। এখন একটা ননস্টিকের স্টিলের কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নিয়েছি 7 থেকে 8 মিনিট। এরপর আস্তে আস্তে কেকের মোলটাকে আমরা স্ট্যান্ডের ওপর বসিয়ে দেবো। তারপর ভালো করে ঢেকে 1 ঘন্টা মিডিয়াম আঁচে হতে দেব। 30 মিনিট পর আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস কেকের মধ্যে ছড়িয়ে দিলাম আর ওপরে বাটার ব্রাশ করে দিলাম। আবারও ভালো করে ঢেকে হতে দিলাম কেকটাকে। 1 ঘন্টা এখন অলমোস্ট হয়ে এসেছে। এবার একটা টুথপিক ঢুকিয়ে যখন দেখলাম ব্যাটারটা একটুও গায়ে লাগছে না, তার মানে আমাদের বুঝে নিতে হবে আমাদের কেক রেডি। তবে হ্যাঁ, এক্ষুনি আবার কাটতে যেও না যেন। আধ ঘন্টা বা 45 মিনিট পর এটা একটু ঠান্ডা হলে কেটে সকলকে পরিবেশন করো এই দারুণ সুস্বাদু fruit cake. তারপর সবাই খেয়ে কি বলল আমাকে জানাতে ভুলো না।
আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে লাইক আর শেয়ার করো, আর যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। পরের দিন ফিরে আসছি আবার এক অন্য রান্না নিয়ে।